পানি লাগবে কারো পানি? পানি লাগবে? পানি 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 লাগবে? পানি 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 লাগবে? পানি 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 লাগবে? পানি লাগবে কারো পানি? পানি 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 লাগবে? লাগবে কারো পানি? পানি লাগবে? পানি লাগবে কারো পানি? পানি পানি লাগবে? লাগবে কারো পানি? পানি পানি লাগবে? খুলনা ভার্সিটির ম্যাথের স্টুডেন্ট ছিলেন Mugdho. এছাড়াও ছিলেন গায়ক, গিটারিস্ট, এক সংগঠন, এক প্রতিভাবান যুবক। তিনি ছাত্রদের পানি দিচ্ছিলেন আর বলছিলেন, পানি লাগবে কারো পানি? হঠাৎ তার মাথায় গুলি বর্ষণ হয়, সে রাস্তায় লুটিয়ে পড়ে, চলে যায় এক তাজা প্রাণ। আচ্ছা বলেন তো, যে পানি দিয়ে জীবন রক্ষা করছিল তাকে কেন মারা হলো? উত্তর চাই আমার, আমি তার খুনের বিচার চাই। স্যার।
ধন্যবাদ মাহমুদা ইসলামকে।